আজকে মহরম আসলেই আমরা যেটা মনে করি যে কারবালা, সবাই বর্তমানে আপনি একবার তাকিয়ে দেখবেন, যখনই মহরম আসে কিছু মুসলমান, নামধারী মুসলমান, যারা তাজিয়া মিছিল, মরসিয়া, আরও অনেক কিছু যেগুলি হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক, এই কাজগুলি করে থাকে। কিন্তু কারবালা হচ্ছে ওটাই, কার মানে হচ্ছে বিপদ, স্থান, বালা মানে হচ্ছে মুসিবত। কার মানে স্থান আর বালা মানে হচ্ছে মুসিবত। পৃথিবীর যে কোনো প্রান্তরে মুসলমানরা যে বিপদ এর সম্মুখীন হচ্ছে সেটাই হচ্ছে কারবালা। এই যে সিয়াম, মহরমের যে সিয়ামের বিধানটি যখন হলো, যখন রাখতে গেলেন, তখন বলা হলো যে কি জন্য তোমরা ইহুদিরকে একটা সফর শেষ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন, তখন দেখলেন যে ইহুদিরা সিয়াম রাখছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেন আপনারা সিয়াম রাখছেন? তখন তারা বলছে যে আমরা সিয়াম রাখছি এই দিন, অর্থাৎ 10ই মুহররম, এই দিনে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে মহান আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, এজন্য আমরা তার শুকরিয়া তান হচ্ছে আল্লাহ তাআলা যে পরিত্রাণ দিয়েছিলেন এই জন্য আমরা সিয়াম রাখছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে আমি যদি সামনে বছর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামের বিধান দিলেন যে তোমরা সকলে সিয়াম পালন করো, কারণ হচ্ছে আমরা সবচাইতে বেশি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরাও ভালোবাসি, আমরা এই জন্য সিয়াম রাখবো। এবং তিনি এটাও বললেন যে আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে হচ্ছে দুইটা সিয়াম রাখবো, অর্থাৎ 9-10 অথবা 10-11। এই সিয়ামের কথা সেখান থেকে চলে আসছে। কারবালার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 50 বছর পরে এই কারবালা প্রান্তর সংঘটিত হয়েছে। মহরমের রোজার সাথে কারবালার কোনো সম্পর্ক নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ফেরাউনের কবল থেকে, ফেরাউনের হাত থেকে, ফেরাউনের সেই অতিষ্ঠ থেকে আল্লাহ তাআলা সেই দিন রক্ষা করেছিলেন, এজন্যই তিনি রাখতে বলেছেন। কারবালার জন্য যদি কেউ রোজা রাখে তাহলে তার সেই সিয়াম হবে না এবং পক্ষান্তরে গুনাহ হবে। কারণ কি? কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেননি।
ফেরাউন যে নির্যাতন করেছিল, সেই স্টিম রোলার চালিয়েছিল, নির্যাতনের সীমা ছিল না। সেই সীমা থেকে মুসলমানদেরকে আল্লাহ তাআলা রক্ষা করেছিল। ফেরাউন এমন অহংকারী ছিল, এমন স্বৈরাচারী ছিল, এমন তাগুত, তার বৈশিষ্ট্য অনেকগুলি রয়েছে, প্রায় 6টা 7টা রয়েছে। তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে সে হচ্ছে অহংকারী, স্বৈরাচারী। এরপরে সে এমন ছিল, কেউ যদি তার কথার ওপর মাথা চাড়া দিত তাকে সমূলে শেষ করে দিত। তিনি যে নীতি অবলম্বন করেছিলেন, সে যেটা বুঝে সেটা সে নিজেই পালন করে না, অন্যকে পালন করতে বাধ্য করে। যদি সে না মানে তাহলে তাকে জেলখানায় বন্দি করে অথবা হত্যা করে। আল্লাহ তাআলা সেই কথাটাই তিনি উল্লেখ করছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা, আমি যখন ফেরাউনের কবল থেকে তোমাদেরকে রক্ষা করলাম, ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম, সে কি করত? যারা ছেলে ছিল, পুরুষ ছিল, তাদেরকে মেরে ফেলে দিত। ওয়ায়াস্তাহইয়ুনা নিসাআকুম, আর যারা নারী ছিল তাদেরকে জীবিত রাখত। ফেরাউনের এটা হচ্ছে নীতি। যারাই মাথা চাড়া দিত, যারাই চেষ্টা করত, তাদেরকেই ধরে ধরে, বিশেষ করে যারা পুরুষ তাদেরকে শেষ করে দিত, আর যারা নারী তাদেরকে বাঁচিয়ে রাখত। এই নীতি অবলম্বন করে গোটা বিশ্বে আজকে তাকিয়ে দেখেন, বিশেষ করে এখন যেমন আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইসরায়েল রাষ্ট্রটা, ফিলিস্তিন রাষ্ট্রটাতে যখনই কেউ মাথা চাড়া দিচ্ছে, একটু বয়স বেশি হচ্ছে, যুবক শ্রেণী যারা রয়েছে তাদেরকে শেষ করে দিচ্ছে। তারা জানে যুবকেরাই সব কিছু করতে পারে। যুবককে যদি ধ্বংস করা যায়, যুবক শ্রেণীকে যদি নেশার তলে গহ্বরে নিমজ্জিত করা যায়, তাহলে তাদেরকে পরিচালনা করা সহজ হবে। নেশা, মদ কোনো জাতিকে সমূলে ধ্বংস করা যত না সহজ। আজকে যেমন আমরা দেখছি, আজকে প্রায় 9 মাস থেকে ফিলিস্তিন রাষ্ট্রটাকে ধ্বংস করার চেষ্টা করছে, কিন্তু ধ্বংস করতে এখনো পারে নাই। কিন্তু যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যায়, যুবকের নৈতিক নৈতিকতা যদি ধ্বংস করা যায়, সেই জাতিকে ধ্বংস করা খুব সহজ হয়ে যাবে। শিক্ষা ব্যবস্থা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। ফেরাউন কি করেছিল? ফেরাউন সেই কাজটাই করেছিল, যুবক যারা হতো তাদেরকে মেরে ফেলে দিত, আর যারা মহিলা ছিল তাদেরকে তারা বাঁচিয়ে রাখত। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আর এটা আল্লাহর পক্ষ থেকে এক মহাপরীক্ষা ছিল, মহাবিপদ ছিল। ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আর যখন সেই ফেরাউনের কবল থেকে যখন সমুদ্রে আসলেন, মুসাকে আল্লাহ বললেন তুমি সেই সাগরে লাঠি মারো, এগুলো আমরা সব ঘটনা জানি। মহান আল্লাহ তাআলা সেই ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন। আর বলছেন যে ওয়াংতুম তানজুরুন, আর তোমরা সেটা হচ্ছে অবলোকন করলে। এর শুকরিয়াতান যেই মহরমের রোজা সেটা আমাদের দোরগোড়ায় সামনে আর কয়েকদিন পরেই, অর্থাৎ এই বছর 2024 সালের এই বছরে হচ্ছে মঙ্গলবার, বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার পড়ছে। আমরা অবশ্যই সকলেই সিয়াম রাখার চেষ্টা করব। এই সিয়ামের যে ফজিলত বলা হয়েছে, অত্যাধিক ফজিলত। আন আবি হুরায়রা কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহি মুহাররম। এই মুহররমের রোজা কিন্তু এক সময় ফরজ ছিল, এক সময় ফরজ ছিল মুহররমের রোজা, কিন্তু যখন রমজান মাসের সিয়াম ফরজ হলো তখন সেটা হচ্ছে নফলে পরিণত হলো। তাই বলছেন আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহ, আল্লাহর নিকটে উত্তম সিয়াম হচ্ছে বা বা'দা রমজানের পরেই যে সিয়ামটি সেটা হচ্ছে মুহররমের রোজা। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ সলাত হলো ফরজ সলাতের পরেই সেটা হচ্ছে রাতের সলাত। রাতে সারা রাত্রি আপনি ঘুমিয়ে থাকবেন, এটা হচ্ছে মমিনের কাজ নয়। যদি প্রকৃত আমরা মমিন হতে চাই, খাঁটি মমিন হতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? ফরজ সলাতের পাশাপাশি রাতে কিছু ইবাদত করতে হবে। পুরা রাত্রি আপনি ঘুমিয়ে থাকবেন, এটা মমিন হওয়া যাবে না। যত নামাজ রয়েছে ফরজের পর পরেই সবচেয়ে উত্তম সলাত হলেও ফরজ সলাতের পরেই সেটা হচ্ছে নফল সলাত। সেই নফল সলাত হচ্ছে রাতের নামাজ। এবং আল্লাহ খুব কাছে যাওয়া যায়, নিকটে যাওয়া যায়, আল্লাহকে খুব কাছে পাওয়া যায়। কারণ কেউ যদি হযরত কাতাদা থেকে বর্ণিত, তিনি বলেন ওয়াসতিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মুহররম মাসের একটা সিয়াম রাখে তাহলে পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সেটা হচ্ছে সগীরা গুনাহ। কবিরা গুনার জন্য শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। আবার যদি ব্যক্তির সাথে সম্পর্ক হয় তাহলে ব্যক্তির কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে হবে। আপনি শুধু মুখে বলতেই থাকলেন না যে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একেবারে তসবিহ দানা টিপে চলে ইচ্ছেন, একেবারে ইচ্ছা মতো হবে না। ব্যক্তি যার সম্মান ইজ্জত হানি করেছেন তার কাছ থেকেই আপনাকে ক্ষমা নিয়ে আসতে হবে, অন্যথায় আল্লাহ তাআলা মাফ করবেন। এই যে মহররম মাসে কত মানুষ তাজিয়া মিছিল, এই যে মিছিল একেবারে বেদাত এবং হারাম, এগুলো অনেক পরে আস্তে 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 এই জিনিসগুলো যোগ হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিছুই ছিল না, শুধুমাত্র সিয়াম, এছাড়া আর কোনো কিছু করা ইসলামে জায়েজ নেই। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমার, হযরত আবু বকর, এরপরে আলী, এদেরকে হচ্ছে তারা গালি দেয়। এটা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে শিয়ারা হচ্ছে পালন করে। শিয়ারা শুধুমাত্র মনে করে যে নবীর পরেই ক্ষমতার অধিকারী হতেন হচ্ছে আলী। ভুল ক্রমে ফেরেশতা নাউজুবিল্লাহ ভুল ক্রমে চলে গেছে হচ্ছে আবু বকরের কাছে। এবং তারা এটাও মনে করে যে হযরত আবু বকর এবং হযরত উমার এরা হচ্ছে কাফের, নাউজুবিল্লাহ। যারা তাদেরকে গালি দিবে তারাই হচ্ছে কাফের, স্পষ্ট কথা। এবং সূরা বাইয়িনাতে মহান আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, মানে হলো আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর সাহাবীরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। প্রতিটা কাজ, প্রত্যেকটা জিনিস, এটা কেন হলো ওটা কেন হলো না, এই কথা কোনো দিন কোনো সাহাবী এই শব্দটা পর্যন্ত করেনি। তাদের পক্ষে হলেও করেছে, বিপক্ষে হলেও সে কাজটা করেছে, কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই, প্রশ্ন ছাড়াই সে কাজগুলি করেছেন। এমনকি তাদেরকে হচ্ছে গালি দেয়, অথচ তারা এই পৃথিবীতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
ইয়াজিদ অনেক লম্বা ইতিহাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর হযরত আবু বকর, হযরত আবু বকরের পর হচ্ছে হযরত উমার, উমারের পর হচ্ছে উসমান। এই উসমানের পর থেকেই অনেক হচ্ছে যে যুদ্ধ বিগ্রহ, তারপরে বিদ্রোহ, এই জিনিসগুলো ছড়িয়ে পড়ে। এইভাবে অনেক দিন যাওয়ার পরে মুয়াবিয়া তিনি ক্ষমতা নিলেন। ক্ষমতা নেওয়ার পর প্রায় 20 বছর পরে তিনি যখন তার ছেলেকে ক্ষমতায় অধিষ্ঠিত করলেন, তখন থেকেই কিন্তু হচ্ছে ঝামেলাগুলো শুরু হলো, অর্থাৎ 60 হিজরিতে। এই 60 হিজরিতে 20 বছর ক্ষমতা চালালেন, অনেক ইতিহাস রয়েছে। এরপরে যখন তার ছেলেকে যখন ক্ষমতা দিলেন, তখনই শুরু হলো ঝামেলা যে তার চাইতে, অর্থাৎ ইয়াজিদের চাইতে অনেক ভালো ভালো সম্মানিত মানে হচ্ছে যে সাহাবীরা রয়েছেন, তাদেরকে ক্ষমতা না দিয়ে মুয়াবিয়া কি করলেন, তার ছেলেকে হচ্ছে ক্ষমতা দিয়ে দিলেন। তখন থেকে শুরু হলো রাজনীতি, হচ্ছে যে সন্তানকে ক্ষমতা দেওয়ার পরেই কিছু সাহাবী বিরোধিতা করলেন। তারপরেও হযরত আবু বকর, হযরত উমার, ইবনে আব্বাস এরা হচ্ছে তার ক্ষমতাকে মেনে নিলেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তিনি তার কথা তাকে ভরসা বা তাকে আনুগত্য করেন নাই। এরপরে এই যে হোসাইন, তিনি বলছেন, কুফা থেকে খবর আসলো যে আমরা ইয়াজিদকে মানি না, আপনি এখানে আসেন, আপনার কথা আমরা মেনে নিব। অনেক চিঠি, প্রায় 500 চিঠি, আগে তো, এখন তো মোবাইল বা ইমেলে খুব দ্রুত খবর পৌঁছে যায়, প্রায় 500 চিঠি তার কাছে গেছিল, তাকে ডাকছে। তিনি সেটা অবলোকন করার জন্য বা পর্যবেক্ষণ করার জন্য তিনি এক লোক পাঠালেন। গিয়ে দেখলো যে আসলেই তারা হুসাইনকে চাচ্ছে। তিনি যখন রওনা দিলেন, পথিমধ্যেই ইয়াজিদের সৈন্য দলের প্রধান ওবায়দুল্লাহ বিন জিয়াদ আরও তিনজন ছিল, তাদের হাতে ধরাশায়ী হতে ধরা পড়লেন। ধরা পড়ার পরে তাদের কাছে তিনটা আর্জি করেছিলেন হুসাইন, তিনটা আর্জি করেছিলেন যে আমাকে ইয়াজিদের সাথে দেখা করতে দেওয়া হোক। তখন তিনি বললেন, দ্বিতীয় আর্জিটা ছিল যে এটা যদি না দাও তাহলে কোনো দেশের সীমানা সেখানে যেতে দেওয়া হোক, সেখানে গিয়ে আমি সেখানেই বসবাস করব এবং কাফেরদের সাথে যুদ্ধ করে আমি জীবনটা পার করে দিব, কিন্তু আমি ইয়াজিদের বিরুদ্ধাচরণ করব না। তৃতীয় যে দাবিটা ছিল যে হয় না হলে আমি যেখান থেকে এসেছি অর্থাৎ মক্কায়, সেখানে আমাকে যেতে দেওয়া হোক। কিন্তু কিছু উচ্চভিলাষী কিছু সৈন্যবাহিনী থাকে যারা পদের লোভে, মর্যাদার লোভে, ক্ষমতার লোভে তারা কি করলো, হুসাইনকে মেরে ফেলল। মেরে ফেলে তিনি মেরে ফেলে দেওয়ার পরে তার মাথাটা ইয়াজিদের কাছে নিয়ে গিয়ে বলছে খুব আনন্দ চিত্তে। ইয়াজিদ বলছেন যে তুমি কি করেছো? আমি তোমাকে তো এটা বলিনি, আমি বলেছিলাম তাকে তুমি ধরে নিয়ে আসো, তুমি তা না করে তুমি তাকে হত্যা করলে। এভাবে আফসোস করেছিল ইয়াজিদ। ইয়াজিদ কিন্তু তাকে হত্যার পরামর্শ বা হত্যার আদেশ দেননি। অনেক ইতিহাস রয়েছে, লম্বা ইতিহাস, আপনারা ইতিহাস জানার চেষ্টা করবেন, বই অনেক রয়েছে, কেনার চেষ্টা করবেন। তো যাই হোক, আমাদের পরামর্শ থাকবে এই আলোচনা থেকে আমরা এটাই শিক্ষা নিব, আমরা ইয়াজিদকেও গালি দিব না, হোসাইনকেও গালি দিব না। আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ যে সঠিক ছিল, যে ভালো ছিল, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো, এবং কারো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করো। এবং কোনো সাহাবিকে কেউ যদি গালি দেয়, সেই গালিটার অধিকারী সেই বর্তাবে, সাহাবিরা কোনো গালির হকদার হবে না। এবং আমাদেরকে এটাও জানার চেষ্টা করতে হবে যে হজরত উমার, হজরত আবু বকর, আলী, উসমান এদের যে নির্যাতনের, তারা যেভাবে মৃত্যুর সম্মুখীন হয়েছে, তারাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই ইতিহাসগুলো হোসাইনের চাইতে আলীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, উসমানকেও নির্মমভাবে হত্যা করা হয়েছে, উমারকেও ফজরের নামাজ পড়ছিলেন, দেখা গেছে দুই দিক থেকে তারোয়াল মেরে, চাকু মেরে দুই দিক থেকে তাকে হত্যা করা হয়েছে। এরপরও এত বড় বড় সাহাবি থাকার পরেও চার খলিফার মধ্যে তিন খলিফা, চার খলিফাই তাদেরকে এত নির্যাতন করে মারার পরেও শিয়ারা হচ্ছে তাদের কোনো মাতম বা তাদের কোনো দিবস, মৃত্যু দিবস, শোক পালন এগুলি করে না, শুধু খালি আলীকে তারা নিয়ে মেতে রয়েছে। কারণ একটাই, তারাই মেরেছে, তাদের কাছেই সব কিছু আছে, তারাই সব কিছু করেছে। ওই যে একটা কথা রয়েছে যে চোরের মার গলা বড়, যার বাড়িতে জিনিস রয়েছে সে আবার বেশি গলা আওড়ায়, তারাই হচ্ছে সব কিছু করেছে, এই জন্য বেশি বেশি গুলি আড়ায়।
এজন্য আমরা চেষ্টা করব সঠিক ইতিহাস জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ বিষয়ে আরও অনেক কথা রয়েছে। কারবালা থেকে, মহরম থেকে আমাদের প্রায় 10টা শিক্ষা রয়েছে। ইনশাআল্লাহ সামনে জুমাই সে কথাগুলো বলার চেষ্টা করব। আজকেই এ পর্যন্ত। আমরা চেষ্টা করব সামনে হচ্ছে মঙ্গলবার, বুধবার অথবা বৃহস্পতিবার, এই 3 দিন হচ্ছে, 3 দিনের মধ্যে আমরা 2 দিন অর্থাৎ বুধবার আপনাকে রাখতেই হবে এবং নিয়াতটা করবেন, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা যে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, নাজাত দিয়েছিলেন, এর শুকরিয়াতান আমরা রোজা রাখছি। কারবালার নিয়তে আমরা রোজা রাখবো না ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ যেন সেভাবে রাখার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।